আবার আমাকে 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 আমার হাত মারছে দিছে গাজীপুর শ্রীপুর তেলিহাটি ইউনিয়নের টেংরা গ্রাম তথা পাঁচ নং ওয়ার্ডের বিএনপির সাবেক সভাপতি বিপুল মন্ডলের বিরুদ্ধে ইমামকে মারধর অকত্য গালিগালাজ ও হেনস্থার অভিযোগ উঠেছে এ ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় ইমাম ওলামা ও সাধারণ জনগণ শুক্রবার বিকেলে টেংরা বাজারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে এ ঘটনায় সাধারণ মানুষের মধ্যে চাপা খুব বিরাজ করছে আমরা সরাসরি ভুক্তভোগী ইমাম ও স্থানীয় ইসলামী নেতৃবৃন্দের সাথে কথা বলতে চাই এই ঘটনায় আপনারা যারা ইসলামিক দল আছেন ইসলামিক দলের পক্ষ থেকে আপনারা কি ভূমিকা পালন করবেন আসলে এটা কোনো দলের বিষয় না এটা হলো একজন ইমামের উপর হামলা করছে এটা সকল দল মত নির্বিশেষে সমস্ত উলামা মুসলেদের পক্ষ থেকে আমরা এই আন্দোলনে নেমেছি এবং যদি এর বিচার না হয় আমরা যদি কালকের ভিতরে যদি দৃশ্যমান কোনো বিচার বা তা সে যদি আমাদের ইমামের কাছে যদি ক্ষমা না চায় তাহলে পরামর্শ ভিত্তিক ইসলামী আন্দোলন সহ অন্য অন্য ইসলামিক সহ এলাকার জনগণ সহ এক কথায় ইমাম হইলো জনগণের ইমাম আমরা জনগণকে সাথে নিয়ে আমরা দুর্বার গণ আন্দোলন গড়ে তুলব বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব না আমরা তো দৃষ্টান্তমূলক শাস্তি চাই যেহেতু একজন ইমামের গায়ে হাত দেওয়া মানে এটা মারাত্মক অপরাধ এটা সেটা মার্জনা করার মতো না কঠিন বিচার চাই কি বিচার বিচার বলতে বাজারের মাধ্যমে ভাবতেই দেবো ইমামের কাছে কেন হাত দিলো যে প্রকাশ্যভাবে এরকমভাবে ইমামের গায়ে হাত তুলবে হ্যাঁ এটা মেনে নেওয়া যায় না অবশ্যই তাকে প্রকাশ্যে মাফ চাইতে হবে ক্ষমা চাইতে হবে তখন বিবেচনা করা যাবে ইমাম যদি তাকে মাফ করে তবে ক্ষমা হবে অন্যথায় এই আন্দোলন আরও জোরদার করা হবে আজকে ফচল নামাজের পর আমি কিছুক্ষণ পর আমি শুয়া রইছি কিছুক্ষণ তেলাওয়াত করিয়া তখন আরও মানে দশটা বাজে তো এই বিপুল মণ্ডল আসছে সে বলতেছে তুই আর দিনের বেলায় শোয়েতে ঘোষ আর বিকাল হলে রাস্তার এত মেয়েদের ঘোষ ফে আমি তৎখানির সময় রুম থেকে বের হইলাম বললাম যে না আল্লাহর তো আমি এগুলো কাজ করি না ফার বলতেছে চোপ কর কথা কষ্ট একে ফিরে এলাম পরে আমি বললাম যে ভাই এগুলো তো আপনি আমার কাছে কী বলতেছে অন্য কি কেন ফার বলতেছে তোর বাপ ছিল তো বাপের বিচার করছে আমি তোমার যে আমার আব্বু আগে দীর্ঘ এই সাত আট বছরে হয়ে ছিল তো আমাকে বলতেছে তোর বাপের বাইরে বিচার করছে আমি আজকে তোর বিচার করাম আমি তুই আমার চিনোস তুই বেটা আমি কে ফলে আমি বললাম আপনি যে হন না কেন নতুন হন এটা তো আমাকে বললে লাভ নাই কিয়া আপনি আমাকে কেন হাত দিবেন এ কথা বলে আসি আমাকে আপনি নিয়ে আসে এটা কিয়া রুম থেকে নিয়ে আসি আমার পরে একবারে আজ থাপুর দিয়ে নিয়ে আসছে হ্যাঁ জি জি নিয়ে আসছে নিয়ে আসি আমার একটা সর মারছে একটা বুকের ভিতরে কেমন খুশি মারছি ফলে এ কথা বলার পরে সেবার চলে গেছে কত আমার কি বাংলা সিরবে চিরিস তো সময় আমি ইয়া আমার যতই আত্মীয় স্বজন আছে আমি সবাইকে জানাইলাম বিভিন্ন জায়গায় জানাইলাম যে দেখো সে তো আমাকে অন্যভাবে এভাবে আমাকে একটা মিথ্যা কব অপবাদ দেয়া সে আমাকে এত হুমকি দিচ্ছে আবার আমাকে আমার গায়ে হাত দিছে আমাকে মারছে এখন আপনার কাছে আমি ইয়া বিচার চাচ্ছি আপনি এটা সুস্থ ইয়া বিচার করবেন না না প্রথম প্রথম যখন আমি এই বয়ন্টর করতাম অনেক সময় সে আমার বয়না গিয়ে যেতো বা দিতো যেগুলো এই বানা এই বা এই বানা সেই বাড়ে তো সময় তো তখন তার কথা আমি নিতাম কালি নিতাম না আবার অনেক সময় আমাকে বলছি তুই এই মধ্যে কীভাবে থাক আমি দেখাম বললাম আচ্ছা ঠিক আছে আমার ওপর কোনো মানে আমার কোনো ওপর এদি নাই যদি আমার ওপর যদি আপনারা ফান খুঁজা তাহলে আপনারা আমাকে দৃষ্টাত্মূলক শাস্তি দেবেন প্রায় দর্শক শ্রোতা মণ্ডলী আমরা কথা বলতেছিলাম এই বক্তব্য ইমামের সাথে তিনি আমাদেরকে যেটি জানিয়েছেন সেটি হলো বিএনপি নেতা বিপুন বললন তিনি বেশ কিছুদিন যাবত ওনার বিরুদ্ধে বিভিন্ন রকম সহ এবং বিভিন্ন রকমভাবে হেনস্থা করার চেষ্টা করে আসছে কিন্তু হঠাৎ করে আজকে সে এরকম করে ইমাম সাহেবকে মারধর করেছে ইমাম সাহেবকে হেনস্থা করেছে তো ইমাম সাহেব আমাদেরকে যেটি জানিয়েছেন সেটি হলো যে তিনি এলাকাবাসী এবং প্রশাসনের কাছে এর সুষ্ঠু বিচার চান মোহাম্মদ আবু সালে গাজীপুর শ্রীপুর